হিরোদের বয়স হলে ওদের চাহিদা বাড়ে। হিরো
হিরোদের বয়স বাড়লে চাহিদা বাড়ে, এইরকম একটি মন্তব্য করেছেন আমাদের নায়িকা আঁচল শাকিব খানকে নিয়ে এই ধরনের মন্তব্য। তো বন্ধুরা, বিস্তারিত জানতে এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে আমি শাওন মিয়ার পাশেই থাকুন। সো বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার পাশেই থাকুন। কথা হচ্ছে, আঁচল এই ইন্ডাস্ট্রিতে এসেছে দশ বছর হয়েছে,
আমি যখন কাজ করেছি সেই এখন তো দুই হাজার চব্বিশ, দশ বছর।
এমনকি দশ দশ বারোটা সিনেমা উপহার দিয়েছে, এমনকি আমাদের নায়ক বাপ্পির সাথে আটটি সিনেমা করেছে, একসাথে লাগাতার দিয়েছে।
বাপ্পির সাথে কাজ হয় না, আটটা সিনেমার আমার কাজ হয়েছে।
কিন্তু এখন তারা সিনেমার কাজ পাচ্ছে না কেন, এই নিয়ে আলোচনা করব। বাট আগে আসি শাকিব খানকে নিয়ে। তো শাকিব খান এই যে আগে যেরকম ছিল, এখনের শাকিব আর আগের শাকিব অনেক ডিফারেন্ট।
সেই জায়গার শাকিব খান আর এখনকার শাকিব খান আসলে টোটালি ডিফারেন্ট।
শাকিব খানকে এখন যেভাবে এগুলো প্রেজেন্ট করছে, এমনকি শাকিব খানের স্টাইল, এমনকি যে লুকিং, শাকিব খানের ড্রেস আপ, শাকিব খানের এই যে স্টাইলগুলো অনেক ডেভেলপ হয়েছে, এমনকি ভালো হয়েছে।
পেরেছে ওনার লুক থেকে শুরু করে ওনার ড্রেস আপ, গেট আপ সব কিছু উনি ওখান।
কারণ এইরকম যদি আগে করতো বাংলাদেশে, তাহলে শাকিব খান আমাদের আরো বড় জায়গায় আরো আগে চলে যেত। কারণ এখন যেভাবে আমাদের ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা আমরা প্রাউড ফিল করতে পারি, কারণ আমাদের বাংলার ইন্ডাস্ট্রিকে শাকিব ভাই অনেক দূরে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আমাদের চলচ্চিত্র এখন শাকিব ভাইয়া এক নামেই
এইরকম যদি পরিচালক প্রডিউসার যদি থাকতো আমাদের বাংলাদেশে, সেই রকম যদি সেই কালে শাকিব খানকে নিয়ে যদি এইরকম কাজ করতো, তাহলে আজকের এই বাংলাদেশের ইন্ডাস্ট্রি এইরকম হতো না।
অনেক বড় পাওয়া আমাদের কাছে।
শাকিব খান আরো দূরে নিয়ে যেতে পারতো আমাদের বাংলার ইন্ডাস্ট্রি। এই যে শাকিব খানকে নিয়ে প্রশংসা করলেন আমাদের অভিনেত্রী আঁচল, অনেক ভালো লেগেছে আমার কাছে। এমনকি শাকিব খানকে নিয়ে আরো একটি মন্তব্য করেছেন, এটা এই জিনিসটা আমার কাছে ভালো লাগেনি। বলেছে এই যে শাকিব খান অপার বাংলাতে কাজ করছে, সেই কাজগুলো যদি গেল সেখানে না করে আমাদের বাংলাদেশে করতো তাহলে ভালো হতো, এইরকম একটি উপদেশ দিয়েছিল। সেই উপদেশটা আমি একমত নয়, কারণ আমাদের এই যে দুই বাংলাতে শাকিব খান এক নাম্বার হিরো স্থান দখল করেছে, অপার বাংলা জিৎ এবং দেবের সাথে পাঙ্গা দিয়ে এক দুই নম্বর স্থানে আছে এখন পর্যন্ত বাংলার কিং, বাংলাদেশের মেগাস্টার কিং খান শাকিব খান। অপার বাংলাতে জিতের পরেই কিন্তু শাকিব খানকে তুলনা করে, তারপরে দেবকে তুলনা করে, কারণ এই সুপারস্টার দুই বাংলাতে জনপ্রিয়তা অনেক অর্জন করেছে। আপনাদেরকে সেটা বুঝতে হবে। এমনকি আপনারা এত কিছু ইন্ডাস্ট্রি বুঝেন নাই, দশ বছর হয়েছে মাত্র, তা আরো দেখেন, ইন্ডাস্ট্রিতে এসেছেন আরো কিছু দেখেন, আপনারা ঘুরে ফিরে দেখেন এই ইন্ডাস্ট্রিটা কেমন, কি রকম আচার আচরণ সবকিছু আপনারা বুঝতে পারছেন। কারণ দশ বছর ধরে আঁচল আপু আপনি ইন্ডাস্ট্রিতে আছেন, ইন্ডাস্ট্রি হালবাল সবকিছু কিন্তু বুঝেন। সো আমার কথা হচ্ছে, আপনি যে শাকিব খানকে নিয়ে এই ধরনের কথা বলছেন সেটা অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আমি স্যালুট জানাচ্ছি। এমনকি এই যে মাঝে মাঝে গেল অনেক মানুষ আছে ইন্ডাস্ট্রির ভিতরে শাকিব খানকে নিয়ে একদমই সহ্য করতে পারে না। আপনারা কিছু মানুষ আছেন বলে এই ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত টিকে আছে। যদি আপনারা মতো কোনো মানুষ না থাকতো তাহলে ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ হতো। সো একের পর এক চমক দিয়ে যাচ্ছে। এমনকি আপনি যে যে ধরনের কথাবার্তা বলেছেন সেটা আসলেই ভালো লেগেছে। এমনকি সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই ধরনের কথাবার্তা যারা বলে না কেন তাদের নিয়ে আপনারা আলোচনামূলক একটা ভিডিও বানাবেন, তাহলে তো হয়। কারণ আপনারা দেখলাম কি অনেক ইউটিউবার আছে সমালোচনা ব্যক্তিদেরকে নিয়ে শুধু কথা বলে, আর শাকিব খানকে নিয়ে যে প্রশংসা করে তাদেরকে নিয়ে কথাবার্তা বলে না। সো বন্ধুরা, আঁচলের এই যে কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কিন্তু এই দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিন তো প্রুফ সহ কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমি শাওন মিয়ার পাশেই থাকবেন। সো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
যেটা হয়েছে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি, এই চেঞ্জটা সাকিব ভাই এনেছে এবং আমার।